আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা পাট চাষ সম্পর্কে জানবো এবং তোমাদেরকেও জানাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ ব্রহ্মপুত্র, যমুনা, মেঘনা প্রভৃতি নদ নদীর পলিমার উর্বর সমতল ভূমিতে প্রচুর পরিমাণে পাট জন্মে। বাংলাদেশ ছাড়াও ভারত, চীন, জাপান, থাইল্যান্ড, বার্মা, মিশর, ব্রাজিল প্রভৃতি দেশেও পাট জন্মে। পাটের উপর ভিত্তি করে বাংলাদেশে পাট শিল্প গড়ে উঠেছে। জমি নির্বাচন: উর্বর দোআঁশ জমি পাট চাষের জন্য সবচেয়ে উপযোগী। তবে বেলে ও বেলে দোআঁশ মাটি ছাড়া সব জমিতেই পাট চাষ করা হয়। যে জমিতে বর্ষার শেষের দিকে পলি পড়া এবং জমি থেকে চাষের জন্য উত্তম। তোষা ও উঁচু জমিতে জমি চাষ ও পাট জমি উঁচু নিচু জমিতেই ধান চাষ হয়। চাষ উপযোগী পাটের খাতসমূহ: প্রত্যেকটি ফসলের এমন অনেক জাত আছে যেগুলো ধান চাষের ফলনশীল পরিবেশ প্রতিযোগিতা, পোকা রোগবালাই প্রতিরোধ ক্ষমতা, দৈহিক বৈশিষ্ট্য, আকার আকৃতি ও বর্ণ, পুষ্টিমান, খাদ্যমান, প্রতিক্রিয়া ইত্যাদি গুণাবলী বিদ্যমান। তবে একই জাতের বৈশিষ্ট্য সর্ববৃহৎ সমবেদনা বৈশিষ্ট্য থাকে। প্রাতিষ্ঠানিকের পর থেকে প্রত্যেকটি পাট গবেষণা ইনস্টিটিউট বিজেআই 17টি দেশি, 16টি তোষা ও বর্গি, 2টি কেনাপ ও 2টি মস্তা জাতের ধান এর উদ্ভাবন করেছে। দেশে পাটের খাদ্যসমূহ সিবিএল অবুজ, সবুজ পাট, সিবিএল 2, আশু পাট, সিয়াস, জো পাট, জিআর 154, এটম পাট 38 ইত্যাদি দেশে পাট জাত দেখা যায়। তোষা ও বর্গি জাতের জাতসমূহ ও3 ও 9857 ফাল্গুনী তোষা চিনির সাথে অগ্রিম বাংলাদেশি এবং বর্গি পটানো জাত সম্পর্কে জানবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।